হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
তুমি তাকালেই হয়ে যায় বোকা, ভীতু প্যাডেলে ছুটেছে এক রোখা, এই ঘুম ঘোর নাও।
আজকে কি বলো তো, জামাই ষষ্ঠী। তার জন্য আমাদের বাড়িতে আজকে খুব তোড়জোড় পড়ে গেছে। সকাল সকাল ঠাকুরকে পুজো দিয়ে মা এখন তোমাদেরকে হাই করছে। আর এইদিকে ব্রেকফাস্টকে তৈরি করবে, তার জন্য ধোসা আর ইডলি দোকান থেকে কিনে আনা হয়েছিল।
তুমি ছেড়ে যাওয়া গল্পের মাঝে কিছু কথা গান হয়ে বাজে, যদি ফের দেখা দাও।
আর ওইদিকে রান্নাঘরে পায়েস হচ্ছে, দারুণ একটা সুগন্ধ উঠছে। আর এইদিকে দিদি আমাকে শাড়িটা পরিয়ে দিয়ে চুলটা বেঁধে দিচ্ছিল। আর এইদিকে আমি সিঁদুরটা পরে তাড়াতাড়ি রেডি হয়ে নিলাম। এই যে আমরা দুজনেই রেডি হয়ে গিয়েছি।
ঢেউয়ে ঢেউয়ে নাও নাও না, নাও উজাড় করে নাও, আমাকে নাও, আমাকে নাও, আগুনে নাও, ফাগুনে নাও, ঢেউয়ে ঢেউয়ে নাও নাও না, নাও দুহাত ভরে নাও।
আর মায়ের দেওয়া পাঞ্জাবি ধুতি পরে বিষ্ণুর এন্ট্রিটা একবার দেখিনি। জামাটা সাইজে একটু বড় হয়ে গেছে ওর। এই যে আমরা দুজনে একসাথে রেডি হয়ে গেছি। এইদিকে মা বিষ্ণুকে ষষ্ঠী দেওয়া শুরু করে দিয়েছে, দেখো। এটা হচ্ছে বিয়ের পর আমাদের প্রথম জামাই ষষ্ঠী, তাই মা বাবা এত দূর থেকে আমাদের ষষ্ঠী দিতে এসেছে।
প্রথম ভুল প্রথম রাগ, আলগোছে গোপন দাগ, নাও প্রথম ছোঁয়া নাও নাও না, নাও দু চোখ ভরে নাও, আমাকে নাও, আমাকে নাও।
তারপর মা বাবা মিলে বিষ্ণুকে আশীর্বাদ করে নিল। আর বিষ্ণু এইদিকে মায়ের জন্য এই শাড়িটা এনেছিল। প্রণাম পর্ব শেষ করে আমাদেরকে মানে দিদিকে, রিককে আর আমাকে ষষ্ঠী দেওয়া শুরু করে দিল মা।
তুমি তাকালেই হয়ে যায় বোকা, ভীতু প্যাডেলে ছুটেছে এক রোখা, এই ঘুম ঘোর নাও। তুমি ছেড়ে যাওয়া গল্পের মাঝে কিছু কথা গান হয়ে বাজে, যদি ফের দেখা দাও।
আমার হাতে আলতা সিঁদুর দিয়ে মা এবার আমাকে কাজল পরিয়ে দিচ্ছিল। এখানে তো কাজল অতটা নেই, তাই আমার কাজলটাই দেওয়া হয়েছিল মাকে।
ঢেউয়ে ঢেউয়ে নাও নাও না, নাও উজাড় করে নাও, আমাকে নাও, আমাকে নাও, আগুনে নাও, ফাগুনে নাও, ঢেউয়ে ঢেউয়ে নাও নাও না, নাও দুহাত ভরে নাও।
আর এইদিকে দেখো বিষ্ণু আমার দিকে তাকিয়ে তাকিয়ে হাসছে, তার কারণ হচ্ছে ওকে প্রথমে মা আমটা দিয়েছে, আমাকে প্রথমে দেয়নি। দিতে না দিতেই বিষ্ণু এইদিকে একটা মিষ্টি খেয়ে ফেলেছে, তার জন্য আমি বলছিলাম এখনই খেয়ে নিলে। অনেকটা খাওয়ার পরে তার মনে হলো না, বউটাকে একটু দিই, তাকিয়ে আছে হ্যাংলার মতো।
প্রথম ভুল প্রথম
দারুণ খেতে ছিল কিন্তু ব্যাঙ্গালোরে কান্তি সুইটসের বাঙালি মিষ্টি।
আলগোছে গোপন দাগ, নাও প্রথম ছোঁয়া নাও নাও না, নাও দু চোখ ভরে নাও, আমাকে নাও, আমাকে নাও।
এবার সে ফুলটাকে কোথায় রাখবে বুঝতে না পেরে আমার মাথাতে গুঁজে দিচ্ছে। আমি বলছি থাক, লাগবে না আমার ফুল। আমার হাতে এবার ফুলটা দিল, হাসিটা দেখো। আমি একটু বিষ্ণুর সাথে দুষ্টুমি করছিলাম, মানে ওকে পায়েসটা খাওয়াচ্ছিলাম আর মুখে দিচ্ছিলাম না। হ্যাঁ, সে কেন বাদ থাকবে, সেও তো বদলা নেবে, তাই না?
তুমি তাকালেই হয়ে যাই বোকা, ভীতু প্যাডেলে ছুটেছে এক রোখা, এই ঘুম ঘোর নাও।
আমরা এইভাবেই দুজনে একটু দুষ্টুমি কিন্তু করতেই থাকি সব সময়। আর এই যে মা বাবাকে পেয়ে আমি কতটা খুশি দেখো।
তুমি ছেড়ে যাওয়া গল্পের মাঝে কিছু কথা আজও গান হয়ে বাজে, যদি ফের দেখা দাও।
আহা গো, ছেলেটা কখন থেকে ক্যামেরা করছে, এবার তার ষষ্ঠী নেওয়ার পালা। আর আমি এদিকে রিককে একটু জ্বালাতন করছিলাম। আসলে আমার মেন কাজটাই হচ্ছে সবার পেছনে লাগা আর সবাইকে জ্বালাতন করা।
ঢেউয়ে ঢেউয়ে নাও, নাও না, নাও উজাড় করে নাও, আমাকে নাও, আমাকে নাও, আগুনে নাও, ফাগুনে নাও, ঢেউয়ে ঢেউয়ে নাও, নাও না, নাও দুহাত ভরে নাও।
কিন্তু ইউটিউবে যতগুলি ভিডিও আসে সেগুলোর অর্ধেক ভিডিও কিন্তু ভাই করে দেয়, মানে সে আমার পার্সোনাল ক্যামেরাম্যান। এবার আমি আমার বাপির হাতে সুতো বেঁধে দিচ্ছিলাম আর বাপিকে দইয়ের ফোঁটা দিয়ে ষষ্ঠী দিচ্ছিলাম। ভালো মা চলে যাওয়ার পর আমি আর দিদি বাপির হাতে সুতো বেঁধে দিই এইভাবেই। এইদিকে আমরা আবার পোজ দেওয়া শুরু করেছিলাম, কিন্তু আমার তো জ্বালাতনে শেষ হবে না।
প্রথম ভুল, প্রথম রাত, আলগোছে গোপন তার, নাও প্রথম চুমু নাও, নাও না, নাও দু চোখ ভরে নাও, আমাকে নাও, আমাকে নাও।
তারপর দিদিকে ডেকে আমরা কিছু ছবি তুলে নিলাম একসাথে। আর এখানে আমি কি করছিলাম বলো তো, ভাবলাম দুজনের মাথায় ঠোকা মারবো। এইদিকে বিষ্ণু ধুতি পাঞ্জাবি পরে বসে আছে দেখে আমি একটা ভিডিও নিয়ে নিলাম। তারপর সবাই মিলে খাওয়া দাওয়া করে আর বিষ্ণুকে খেতে দিয়ে আমি আমার ভ্লগটা এখানেই শেষ করলাম।
তুমি তাকালেই হয়ে যাই বোকা।